আসসালামু আলাইকুম প্রিয় শখের মুরগি পালনকারী ভাই ও বোনেরা, আপনারা তো জানেন এখন যেহেতু বর্ষাকাল, যার কারণে মুরগির রোগ ব্যাধি একটু বেশিই দেখা যাচ্ছে। বিশেষ করে মুরগির চোখ ফুলে যাওয়া, চোখ দিয়ে পানি পড়া এবং মাঝে মাঝে চোখ বন্ধ হয়ে থাকে। এ রোগটাকে সাধারণত করাইজা রোগ বলা হয়। এই রোগের আরও একটি উপসর্গ হলো চোখ দিয়ে পানি পড়া এবং মুরগি এক কোনায় গিয়ে ঝিম মেরে বসে থাকে এবং মুরগিগুলো খাবার খেতে চায় না, যার কারণে তাদের ওজন খুব কমে যায়। মুরগির করাইজা রোগ হলে আপনি যদি প্রথমেই তা লক্ষ্য না করেন তাহলে আপনার মুরগি মারাও যেতে পারে, যার কারণে প্রথম থেকেই চিকিৎসা করতে হবে। আপনার মুরগির শরীরে জ্বর থাকলে বাচ্চাদের নাপা সিরাপ 2-3 ফোঁটা করে খাইয়ে দিতে পারেন এবং ভালো করে মুরগির চোখটা পরিষ্কার করে দিবেন। এক্ষেত্রে লক্ষ্য রাখবেন টিস্যুটা যেন জীবাণুমুক্ত হয়। চোখ পরিষ্কার করে মানুষের চোখের যে ড্রপগুলো ওষুধের দোকানে পাওয়া যায়, যে কোনো একটা চোখের ড্রপ এনে 1-2 ফোঁটা করে দিবেন। যদি আপনার মুরগির চোখের ভিতরটা সাদা হয়ে যায়, সেক্ষেত্রে ভেজা টিস্যু দিয়ে চোখের সাদা আবরণ পরিষ্কার করবেন এবং চোখের ড্রপ ব্যবহার করবেন। ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। আমার এই মুরগিটার চোখের ভিতর সাদা আবরণ দিয়ে ঢেকে গেছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। প্রথম দিকে মুরগিটার শরীরে প্রচুর জ্বর ছিল, কিন্তু এখন আর জ্বর নাই, তবে চোখের অবস্থা বেশি ভালো না। আমি মুরগিটার প্রথম দিকে খেয়াল করতে পারিনি সংসারের ব্যস্ততার কারণে, যার কারণে মুরগিটা অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছিল। এখন মুরগিটা অনেক সুস্থ। মুরগিটি ঝিম মেরে আর বসে থাকে না, তবে চোখটা এখনো ভালো হয়নি, তবে খাবার খায় এবং অনেক চঞ্চল। সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার মুরগিটাকে সম্পূর্ণ সুস্থ করে দেন। আর আপনারা একটু মুরগিগুলোর দিকে খেয়াল রাখবেন, কারণ সঠিক সময়ে সঠিক চিকিৎসা না করতে পারলে মুরগি অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে।
তবে লক্ষ্য রাখবেন আপনার মুরগির থাকার স্থানটা যেন শুকনো থাকে এবং পর্যাপ্ত আলো বাতাসে মুরগিগুলো রাখবেন, এতে করে রোগ ব্যাধি কম হবে। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।